উনিশ, বাংলা গদ্যের জনক কে? উত্তর ঘ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিশ, সবুজপত্র প্রকাশিত হয়? উত্তর খ উনিশশো চোদ্দ সালে। একুশ, অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? উত্তর হল ঘ প্রলয় উল্লাস। বাইশ, বঙ্গবন্ধু কেন্দ্রিক একটি উপন্যাস? উত্তর হল খ আগস্টের এক রাত। তেইশ, নিচের কোনটি রাজনৈতিক উপন্যাস? উত্তর হল ক পথের দাবি। চব্বিশ, বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হল সাতটি। পঁচিশ, বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন কে? উত্তর ঘ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছাব্বিশ, It is I who dash go to Chittagong next month. এখানে সঠিক উত্তর হবে ক am going. It is I who am going to Chittagong next month. সাতাশ, The grass was dry and patchy. In this sentence patchy is, উত্তর হলো ক অ্যান অ্যাডজেক্টিভ। আটাশ, Fabulous is a synonym of, উত্তর গ অসাম। উনত্রিশ, Your shoes are bigger than, উত্তর হলো ঘ I. Your shoes are bigger than I. তিরিশ, She could scarcely complain. The correct tag question is could she, উত্তর হলো খ could she.